হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। সবার ঈদ কেমন কাটলো কমেন্ট বক্সে জানাবেন। আমার ঈদ তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আর আমি এই ভিডিওটা নিয়ে খুবই এক্সাইটেড, কারণ এই ভিডিওটাতে আমার জীবনের প্রথম বিমান জার্নি শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর আমরা সাড়ে দশটার দিকে বের হয়ে গিয়েছিলাম। আর এগারোটার দিকে আমরা শাহ মখদুম বিমানবন্দরে পৌঁছে যাই, এটা রাজশাহীতে। তো বিমানবন্দরে ঢোকার পরপরই আমার হাজব্যান্ড এই তো বোর্ডিং পাস নিচ্ছিল, আর ওইটা হাতে নিয়ে তারপরে আমরা অপেক্ষা করছিলাম বিমান আসার জন্য। তারপরে বিমান আসলো, আর বিমানটা দেখে তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম, যেহেতু আমাদের জীবনের প্রথম বিমান জার্নি, তো এক্সাইটমেন্ট একটু বেশি কাজ করারই কথা। তো প্রথমেই বলে রাখি, আমাদের এই আকাশ ওড়ার যে স্বপ্নটা, এইটা কিন্তু আমার ছোট কাকুর মাধ্যম দিয়ে পূরণ হয়েছে। মানে তিনি আমাদেরকে বিমানের টিকিটটা গিফট করেছেন। আমার কাকু এসেছে বাংলাদেশে আমেরিকা থেকে আমার দাদা দাদিকে আমেরিকায় নিয়ে যাওয়ার জন্য। তো সবার জন্য টুকটাক কিছু না কিছু গিফট এনেছে, তো সেই সুবাদে এই বিমানের টিকিটটা আমার জন্য গিফট। তো আলহামদুলিল্লাহ তার মাধ্যম দিয়ে এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের যে বিমানে ওঠার স্বপ্ন বা আকাশে উড়াল দেওয়ার যে একটা স্বপ্ন, সেটা পূরণ হয়েছে। এজন্য কাকুকে অসংখ্য ধন্যবাদ। কাকু কিন্তু আমাদের পরিবারের সবারই ছোট বড় যত ইচ্ছে আছে সবগুলো পূরণ করা তার সাধ্য মতো চেষ্টা করে। তো সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, তারা যেন সবাই সুস্থ সবল থাকে। আর বিশেষ করে আমার দাদা দাদির জন্য, তারা অনেক দূরে গিয়েছে, তো তারা যেন সুস্থ থাকে। তারপর এই তো ঠিকঠাক হয়ে সিটে বসার পরে এইবার বিমানটার আকাশে উড়াল দেওয়ার পালা। তো এক একজনের কাছে বিমান জার্নিটা এক এক রকম অভিজ্ঞতাপূর্ণ। আমার কাছে বিমান জার্নিটা খুবই মজা লেগেছে। অনেকের কাছে নাকি অনেক ভয় লাগে, যেমন আমার হাজব্যান্ডের কাছেই যখন প্রথমবার রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম, তখন তার নাকি অনেক ভয় লেগেছে, যেহেতু একটা ঝাঁকুনি দেয়, তো ওই ঝাঁকুনিটাতে অনেকটা বুকের ভিতরে ফাঁকা বা শূন্য শূন্য অনুভূতি হয়। তো ওর এই জিনিসগুলো অনেক ভয় লাগে। আমার আবার এই জিনিসগুলোতে তেমন একটা ভয় লাগে না। আমার কাছে আবার এই জিনিসগুলো খুব মজা লাগে। ছোটোবেলা থেকে আমি বিভিন্ন রাইডে চড়তে পছন্দ করি, তো সেই দিক থেকে আমার জন্য সুবিধাই হয়েছে। তারপরে বসার পরে একটু পরে নাস্তা দিল। নাস্তায় ছিল কেক, একটা ম্যাঙ্গো বার আর পানি। তো কেকটা খেয়ে নিলাম। তারপরে এই তো নাস্তা শেষ করে আমরা নিজেদের মতো করে আমাদের জার্নিটাকে উপভোগ করার চেষ্টা করছিলাম। যেহেতু বিমানে রাজশাহী থেকে ঢাকা জার্নিটা খুব একটা বেশি বড় নয়, মাত্র ত্রিশ মিনিটের জার্নি, তো সেক্ষেত্রে খুব অল্প সময়ে আমাদেরকে ঢাকা পৌঁছে দিয়েছে। তো ছোটোবেলা থেকে আমার একটা অভ্যাস কি যে আমার যে কোনো জার্নি খুব পছন্দ, এজন্য অনেক দূরের যে জার্নিগুলো, এই ক্ষেত্রে যে যানবাহনটাতে যাব ওটাতে অনেকক্ষণ বসে থাকতে হয়, এটাতে আমার খুব মজা লাগে। আর যদি খুব তাড়াতাড়ি করে নামিয়ে দেয় তো খুব মন খারাপ হতো, কেন আরও বেশিক্ষণ চড়ে থাকতে পারলাম না, সেটা বাস হোক বা অন্য যে কোনো যানবাহনই হোক। তো এক্ষেত্রেও ত্রিশ মিনিটে যে নামিয়ে দিল, এটাতেও আমার মন খারাপ হচ্ছিলো যে আরও বেশিক্ষণ চড়ে থাকতে পারলে হয়তো আরও বেশি এনজয় করতে পারতাম। তো যাই হোক, রাস্তাটাই যেহেতু এত ছোট বিমানের ক্ষেত্রে, তো আমাদেরকে তো নামতেই হবে। তো কি আর করা, বিমান থেকে নেমে বাসে উঠে পড়লাম। তারপরে আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকলাম। আর আমাদের পরবর্তী যে যাত্রা, এই যাত্রাপথে তিন ঘন্টা বিরতি ছিল। তো তিন ঘন্টা আমি কি করব এটা ভেবেই খুব বিরক্তি লাগছিল। তো কি আর করা, অপেক্ষা তো করতেই হবে। এই জন্য প্রথমে আমার হাজব্যান্ড বোর্ডিং পাসটা নিয়ে নিল। তারপরে আমি একটা জায়গায় বসে অপেক্ষা করছিলাম। আর আমার হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছিল, সে আসার পরে আমরা একটু নাস্তা করলাম। আর টুকটাক নাস্তা, কলিজা সিঙ্গারা খেয়েছিলাম। এই সিঙ্গারাটা আমার কাছে অসম্ভব মজা লেগেছে, কারণ পুরোটাই কলিজাতে ভরা ছিল। তারপরে এই তো আমরা বসে বসে থার্ড টার্মিনালের কাজ চলছিল ওইটা দেখছিলাম, আর বিমান ওঠানামা করছিল এটাও একটু এনজয় করছিলাম, আর নিজেদের মতো করে গল্প করছিলাম। আর গল্প করতে করতে আমাদের আবার ডাক পড়ে গেল বিমানে ওঠার জন্য। এই জন্য নিচে নেমে তারপরে বিমানের কাছে যাচ্ছিলাম। আর বিমানের কাছে নিয়ে যাওয়ার জন্য আবারও একটা বাস চলে আসলো, তো আমরা সেই বাসে উঠে বসলাম। ওঠার পরে আমরা বিমানের কাছে চলে গেলাম। তারপর এই তো আবারও বিমানে উঠে গেলাম। আর এই বিমানটা আগের বিমানের থেকে অনেক বড় ছিল। এটা আমাদেরকে চট্টগ্রামে নামিয়ে তারপরে জেদ্দা যাচ্ছিল। তো এই বিমানের অভিজ্ঞতাটা আগের বিমানের থেকে অনেক ভালো ছিল। এটা যখন ফ্লাই করছিল তখন এতটা স্মুথলি ফ্লাই করছিল যে কোনো রকম কোনো ভয় বা ধাক্কা অনুভব এটা কিছুই হয়নি। এটাতে খুবই রিল্যাক্স ফিল হয়েছে। তারপরে এই তো একটু রিল্যাক্সে বসার পরে সাথে সাথে নাস্তা দিয়ে দিল। আর নাস্তায় ছিল একটা বার্গার, একটা চকলেট আর পানির বোতল। তো যেহেতু আমাদের অনেক ক্ষুধা লেগেছিল তাই আমরা বেশিক্ষণ অপেক্ষা না করে নাস্তাটা খেয়ে নিলাম। আর বার্গারটা খেতে খুবই মজা ছিল। তারপরে এই তো আমাদের বিমান আবারও আকাশে উড়াল দিল। আর প্রথমবারে থেকে দ্বিতীয়বার আমরা বেশি এনজয় করেছি। অনেকের মুখেই গল্প শুনেছি যে আকাশে যখন ওড়ে তখন নাকি মেঘগুলো তুলোর মতো লাগে। তো এইবার আল্লাহর রহমতে স্বচক্ষে দেখার সুযোগ হলো। আর উপর থেকে নিচের ভিউগুলো অসম্ভব সুন্দর লাগছিল। আর এই তো উপরের ভিউ দেখতে দেখতে এইবার আমাদের নিচে নামার পালা। এই তো বিমান থেকে আমরা নেমে গেলাম। তারপরে আমরা সোজাই বাসায় চলে গিয়েছিলাম।
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, এটা আমার জীবনের প্রথম বিমান যাত্রা আর অভিজ্ঞতাও। তো সবার জীবনে প্রথম কোনো একটা জিনিস থাকে, তো এইটা আমার জীবনের প্রথম। এই জন্য আমি চাইছিলাম আমার জীবনের প্রথম যে অভিজ্ঞতাটা, এইটা আমি সবার সাথে শেয়ার করি। যারা হয়তো রেগুলার বিমানে যাতায়াত করেন তাদের কাছে এই বিষয়টা নর্মাল হলেও আমার কাছে খুবই স্পেশাল। তাই আশা করছি সবাই আমার ভিডিওটাকে পজিটিভলি নেবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।